এটা ভাইয়ের বান্ধবী পাওয়া গেছে নাকি?
কোন মানুষ, কোন মানুষ বুঝতে বলছে?
জোরে বলেন, কথা শোনা যায় না।
সিদ্ধির মেলা, সিদ্ধির মেলা।
এখানে না দেখিলাম যারে চিনবো তখন কেমন করে, মানে ওই পারে যে আমি তখন চিনবো কারে, কিভাবে চিনবো?
বাংলার এই মাটিতে জন্মেছিল এমন এক মানুষ যিনি প্রশ্ন করেছিলেন, আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাব?
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না।
যে মানুষ ধর্ম, জাত, ভেদ সবকিছুর বাইরে গিয়ে মানুষকে চিনতে শিখিয়েছিলেন, সেই মানুষ লালন। বারোশো সাতানব্বই বঙ্গাব্দ এই মাটিতেই মিলিয়ে গেলেন লালন। লালনের মাজার এটা একটা দর্শনের জন্মভূমি, যেখানে মানুষ এখনো নিজেকে খুঁজে ফেরে। লালন চিরজীবী এক ভাবনা।
সত্য কাজে কেউ নয় রাজি।
লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। সাভার থেকে সেলফি পরিবহনে করে আমরা সোজা চলে গেলাম পাটুরিয়া, আর সেখান থেকে লঞ্চে করে যাত্রা দিলাম দৌলতদিয়া ঘাটে পৌঁছানোর জন্য। আজকের যাত্রায় আমরা টোটাল তিনজন আছি। এই হচ্ছে আশিক, একদমই চুপচাপ শান্ত ছেলে, তবে ভ্রমণের প্রতি তার খুবই আকর্ষণ দেখলাম। আর এই হচ্ছে সুমন, কিন্তু এখানে কি চলছে এটা একটু হোল্ড। আ এই হচ্ছে সুমন ভাই, আর এই হচ্ছে আমি রাজু। এরই মধ্যে আমাদের লঞ্চ পাটুরিয়া ঘাটে এসে পৌঁছালো। সবাই নেমে যাচ্ছে, আমরাও সিরিয়ালি নামছি। পাটুরিয়া ঘাট দিয়ে নেমেই মেন রাস্তায় উঠতে হলে আমাদেরকে কিছুটা পথ হেঁটে যেতে হবে, আর ঘাটের সাথেই এরকম সুন্দর একটি কাঠের বানানো রাস্তা রয়েছে। সো এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছে।
যাই হোক, আমরা ঘাট থেকে বের হয়েই সকালের নাস্তাটা করে নিলাম।
আমাদের ভিডিও ভিডিও হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে আপনারা নিয়ে নিছি। ঠিক আছে।
এই Kushtia যাবে। ভাড়া
কত করে? কত করে? হ্যাঁ
কত করে জানতে হবে?
না, আর একটু কমান।
এই
তিনজন জমো।
আর না, দেড়শো টাকা।
হ্যাঁ
একশো নব্বই টাকা থেকে ভাড়া নেমে আসলো একবার বলাতেই দেড়শো টাকায়। আমরা একশো বিশ টাকা বলছিলাম, তবে আমাদের নিচ্ছিল না এবং গাড়িও ছেড়ে দিচ্ছিল, বলছিল টাইমের গাড়ি, এখানে এক সেকেন্ডও বেশি দাঁড়ানো হয় না। তাই আর বিকল্প পথ না পেয়ে এবং সময় নষ্ট না করে আমরা উঠে গেলাম এই বাসেই। তো যাই হোক, কিছুটা সময় ওয়েট করার পরে বাসটা ছেড়ে দিয়েছে এবং বাসটা কিন্তু একদমই খালি ছিল, তাই জার্নিটা আমাদের কাছে আপাতত ভালোই লাগছিল।
সুমন ভাইয়ের কোশ্চেন করি একটা। সুমন ভাই বলেন, আজকে সতেরো তারিখে কিসের মেলা?
আজকে না কিসের মেলা?
হ্যাঁ জোরে বলেন, কথা শোনা যায় না।
সিদ্ধির মেলা, সিদ্ধির মেলা।
না না, মানে সতেরো তারিখে এটা কেন? আর সতেরো তারিখে কেন
তোর তারিখ কেন?
জানেন না? আশিক ভাই বলেন, কই যাই কই যেতেছেন আপনি?
আমরা হচ্ছে বিখ্যাত তিলের খাজা খাইতে যাই।
তিলের খাজা খাইতে যান কেন আজকে? কেন?
আজকে হচ্ছে আমাদের এই লালন লালনের তিরোধান একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। এই উপলক্ষে আমরা সতেরো আঠারো উনিশ তারিখ Lalon Mela অবস্থান করব।
হ্যাঁ
এমনকি সকল সাধু সংঘকে আমরা আমন্ত্রণ জানাই। মানবতার ছড়িয়ে পড়ুক সবার মাঝে। জয় গুরু, সাধু সাধু।
জয় গুরু, জয় গুরু। একশো পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী, এক সহজ বাংলায়, তাই তো?
হ্যাঁ, তিরোধান।
ঠিক আছে, পারফেক্ট অ্যান্সার।
নামবো কোথায় আর লালনে যাবো কিভাবে একটু বলেন,
লালনে যাবেন, ওটা আমি আপনি এখন বলে দিলে চিনবেন না, আমি নামাই দিব।
একটু বলেন, একটু বলেন।
নামতে হবে দবির মোল্লার গেট, অর্থাৎ লালনের ওইখানেই গেট করা আছে, ওইখানে নামে আপনার হাইটে যাইতে হবে, পাঁচ মিনিট সময় লাগবে হাইটে যাইতে।
তাহলে একটু মনে করে নামাই দেন ভাই ওই জায়গায়।
হ্যাঁ, আরো অনেক লোক থাকবে।
জার্নিটা ভালোই লাগছে, তবে রাস্তা যত আগাচ্ছে গাড়িতে যাত্রীও তত বাড়ছে। আমরা কিন্তু এই ফাঁকে একটু ঘুমিয়েও নিয়েছিলাম, কেননা অনেকটা পথ জার্নি করে এসেছি, আরও সারাটা দিন অনেকটা কষ্ট করতে হবে, তাই আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। বেশ কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম Kushtia লালন শাহের মাজারের একদম জায়গা মতো। সো আমরা এখানে বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নেমেই রাস্তা পার হয়ে হাতের ডানে একটি গলি চলে গিয়েছে, এই গলি দিয়ে সোজা আমাদের চলে যেতে হবে। দশ মিনিটের মতো হাঁটা লাগে, তবে আমরা এখানে ওয়েট করছিলাম অটো বা ভ্যানের জন্য। তবে আমরা এখানে কোনো খালি অটো, ভ্যান বা রিক্সা কিছুই পাচ্ছিলাম না, তাই আমরা হেঁটেই চলে গেলাম। সত্যি বলতে এতটা পথ জার্নি করে এসে আর এই রোদের মধ্যে এখন হাঁটাটা খুবই কষ্ট লাগছিল। তারপরও এসেছি যেহেতু explore তো করতেই হবে। এখানে রাস্তার দুই পাশেই কিন্তু অনেক দোকানপাট বসেছে, সো এখান থেকে আপনারা খাবার দাবার বা প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র চাইলে কিনে নিতে পারেন। আমরা প্রায় দশ মিনিট হাঁটার পরেই দেখতে পাচ্ছি লালন শাহের মাজারের গেট, এবং এখানে কিন্তু অলরেডি অনেক মানুষই চলে এসেছে এবং অনেকটা ভিড় হয়ে গিয়েছে। সত্যি বলতে এই ভিড় কিছুই নয়, দুপুরের পরে ভিড় আরও বেড়ে যায়, সেটা নিয়ে আমি পরে কথা বলছি। আমরা এখন লালন শাহের মাজারের ভেতরে ঢুকে যাব।
আমরা একেবারেই লালন শাহের সমাধিস্থলের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে আমরা ছোট একটা ব্রেক নিয়ে আমাদের ক্যামেরা, গিম্বল সবকিছু সেট আপ করে নেব, সো that আমরা সুন্দর মতো একটি ভিডিও শুট করে নিয়ে আসতে পারি। এই হচ্ছে লালন শাহের সমাধিস্থল, যার ভেতরে লালন শাহ শায়িত আছে। এখানে শত শত মানুষ আসে তার সমাধিস্থল দেখার জন্য। তার সমাধিস্থলের সাথেই আরো বেশ কয়েকজনের সমাধিস্থল করা রয়েছে যারা লালন শাহের খুব কাছের ছিল। এই সমাধিস্থলের এক পাশে বিশাল আকারের একতারার একটি স্ট্যাচু রয়েছে, আর অন্য পাশে লালন শাহের বিশাল আকৃতির ছবি রয়েছে যা মোজাইক করা। আর এই লালন শাহের পাশে যে মোজাইক করা ছবিটি রয়েছে তার ঠিক পেছনেই রয়েছে অডিটোরিয়াম। আমরা এখন সরাসরি চলে যাব অডিটোরিয়ামের ভিতরে, যেখানে শত শত দর্শনার্থী ভিড় জমিয়েছে। এখানে বয়স বলতে কোনো কথা নাই, সব বয়সী মানুষজনই এখানে আসে লালন শাহের মাজার দর্শন করতে।
জাত গেল জাত গেল বলে এ যে আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
অডিটোরিয়াম থেকে আমরা এবার বাহিরে বেরিয়ে আসলাম। শুধু ভিতরেই নয়, ভেতর থেকে বাহিরে বরঞ্চ কয়েক গুণ বেশি ভিড় ছিল। আনাচে কানাচে গাছের তলে যে যেখানে পারছে সেখানে বসেই বিশ্রাম করছে, এমনকি খাওয়া দাওয়া করছে। শুধুমাত্র অডিটোরিয়ামের ভিতরেই নয়, অডিটোরিয়ামের বাহিরেও লালন শাহের ভক্তরা লালন শাহের বিখ্যাত সেই গানগুলো গাচ্ছিল।
এমন সে পারে যায়, ফুলে বসে দিচ্ছি দোহাই, ফুলে বসে দিচ্ছি দোহাই, ফুলে বসে দিচ্ছি দোহাই অপার ভেবে।
এমন সৌভাগ্য আমার কবে হবে?
আসলে আজকের এই দিনে মহৎ লালন ফকির এই ধরাধাম থেকে আড়াল হয়ে গেছে, উনি যায়নি, উনি আমাদের মধ্যেই বিরাজময়, জাগ্রত, জিন্দা। তাই বলছে, চেতন গুরুর সঙ্গ লয়ে খবর করো, কোথায় আছে দিন দরদিশায়, এখানে না দেখিলাম যারে চিনব তখন কেমন করে। মানে ওই পারে যায় আমি তখন চিনবো কারে, কিভাবে চিনবো? তাই সেই মহৎ লালন ফকিরকে আজকে এই দিনে আমরা এই ধরাধাম থেকে হারিয়ে ফেলছি। আমরা সব সময় চাবো সে যেন আমাদেরকে দর্শন দেয়, সে চাইলে দিতে পারে, আমি জোর করে তাকে আনতে পারি না। তাই সে যদি দয়া করে যাকে হোক এত মানুষের ভিতরে যে কোনো একজন মানুষকেও যেন উনি দর্শন দিয়ে যায় যে হ্যাঁ এই যে আমি লালন ফকির, আমার এটাই চাওয়া। আর সমস্ত সাধুগুরু যেন অষ্টপ্রহরে সঠিক সঠিক কর্মগুলো করতে পারে।
দুপুর হয়ে গিয়েছে এবং প্রচণ্ড ক্ষুধাও লেগেছে, তাই আমরা চিন্তা করলাম বাইরে যাই এবং দুপুরের খাবারটা শেষ করে নিই। তাই আমরা বাইরে আসলাম, তবে বাইরে এসে দেখলাম ভিড় আরও বাড়ছে এবং তখনই বুঝতে পারলাম সময় যত যাচ্ছে ভিড়ের পরিমাণ ততই বাড়ছে। যাই হোক, লালন শাহের মাজারের ঠিক অপোজিট পাশে বিশাল এক মাঠে লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান উপলক্ষে বিশাল কনসার্ট ও মেলার আয়োজন করা হয়েছে। চিন্তা করলাম ভিড় যে পরিমাণে বাড়ছে, দুপুরের খাবারটার আগেই এই জায়গাটাকে একটু আমরা দেখে নিই, আদারওয়াইজ মানুষের ভিড় বেড়ে গেলে হয়তো আরো কষ্টকর হয়ে যাবে। এখানে সারিবদ্ধভাবে বেশ কিছু স্টল রয়েছে যেখানে নানা ধরনের আইটেম রয়েছে। তো যাই হোক, আমরা একটু দোকানগুলো পরিদর্শন করি, দোকানের ভেতরে কি কি পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করি। বিভিন্ন ধরনের জুয়েলারি, ঘরে ব্যবহৃত জিনিসপত্র, সুন্দর সুন্দর শোপিস, এমনকি জামা কাপড় সহ নানা ধরনের খাবার আইটেমও কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। মাঠের এক কর্নারে রয়েছে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র, যেখানে নানা ধরনের রাইডস রয়েছে এবং শিশুরা এটা খুব এনজয় করবে।
বেশি কথা বলা যাবে না, এই যথেষ্ট। একটাই ডায়লগ, নগদা নারায়ণ, কামারের দোকানে কোরআন বইরা কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। ওকে,
সাইজি বলছে সত্য বল সুপথে চল, মানুষ বুঝলে সোনার মানুষ হবে। কি বলছে? কোন মানুষ? কোন মানুষ বুঝতে বলছে? ওই মানুষ খুঁজে মুজে নে গা তোরা, যা খুঁজে নে, এই হাটে ধরা দামের মধ্যে খুঁজে নে, এই ধরা দামে তোকে খুঁজে নিতে হবে। এখানে লালন সাঁই তো নিজে ঘুরতেছে। লালন সাঁই কি মরছে? এরা মহামানব, তারা কখনো মরে না। তারা মহামানব, তারা কখনো মরে না। আর বর্তমানে এটা আবু জাহেল বেশি বাইরে গেছে, তা যখন সময় হবো এমনি পড়ে যাবো গা। কে সময় হইলে ওই টুপি মাথায় দিয়ে রাসুলের নাম ভাঙাইয়া মানুষের উপরে অত্যাচার অত্যাচার, এই মাজার ভাঙা, এই আল্লাহর অলির গোয়ায় নকল দেওয়া, এটা তো টের পাবা নেই, সব হবে না, কত কথা বলা যাবে না।
এমনি পারে।
আমাদের প্ল্যান ছিল দুপুরের খাবারের পরে আমরা আবারও মাজারের ভেতরে ঢুকবো এবং এখানে স্টে করব। একই সাথে সন্ধ্যার পরে রাতেরও কিছু ভিডিও আমরা কালেক্ট করব, যেখানে কনসার্ট সহ সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চিন্তা ছিল। বাট এখানে যেই পরিমাণে ভিড় ছিল, আমাদের এখানে পা ফেলার মতো আর কোনো জায়গা ছিল না, আপনারা দেখতেই পাচ্ছেন। এমনকি এনিহাও আমাদের একজন ট্যুর পার্টনার সুমন ভাই, সে এক মাথায় চলে গিয়েছিল, আমরা চলে গিয়েছিলাম আরেক মাথায়। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে কর্নারে এই হচ্ছে সুমন ভাই। তো এখানে এত পরিমাণে ভিড় ছিল যে সে আমাদের কাছে বা আমরা যে তার কাছে যাব সেই অবস্থাটাই আসলে ছিল না। তাই আমরা ওভার ফোনের ডিসিশন নিলাম এখানে আর স্টে করব না, কেননা অলরেডি প্রচণ্ড গরম লাগছে, ধুলাবালি এমনকি ভিড় সবকিছু মিলিয়ে মনে হচ্ছে অসুস্থ হয়ে যেতে পারি। তাই আমরা এখান থেকে সুস্থ থাকতে থাকতেই বের হয়ে গেলাম। কেননা আমরা বিশ্বাস করি আমাদের প্রতিটি ট্যুর হবে সুস্থ সুন্দরভাবে কম খরচে এবং আমরা প্রচুর পরিমাণে ট্যুর দেব।
চাঁদ গেল চাঁদ গেল বলে।
লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের আমাদের এই ছোট্ট travel বা ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করবেন, সাথেই থাকবেন, আমাদেরকে আরও বেশি মোটিভেশন দেবেন, সো that আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।